তো গাইস, কিছুদিন আগে যে অ্যাকোয়ারিয়ামটা মানে তৈরি করেছিলাম, তো সেটা ফুল ফিনিশিং করে ফেলেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ ওপর দিয়ে স্কিপ করে দিও না, ফুল ভিডিওটা দেখতে থাকো, তোমরা বুঝতেই পারবে যে কত সুন্দর লাগছে। তো দেখো ফুল ভিডিও, মাছ অনেক রকমের ডিজাইন মাছ।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see.